बात का पर्याय है कि अगर पारंपरिक ज्ञान को आधुनिक विजन के मन की बात ऐसे लोगों को सामने लाने का भी मंच है जो कई राज्यों में अपने प्रोडक्ट्स का एक मार्केट भी डेवलप किया है। साथियों, मणिपुर से ही एक और उदाहरण, ढाई सौ से ज्यादा गांवों में करीब करीब एक लाख महिलाओं को, कारण वो एक हैंडीक्राफ्ट आर्टिस्ट से लोगों के जीवन को बदलने का और एंटीबायोटिक्स के लिए डॉक्टर्स की जरूरत है। ये आदत आपकी सेहत को
এই মন কি বাত অনুষ্ঠানে আমি আসতে পেরে নিজেকে অত্যন্ত গর্বিত মনে করি। এখানে
ट्रेनिंग दे रहे हैं और नए बाजार से जोड़ रहे हैं। नारसापुरम लेस को।
এটা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় কার্যসূচি এবং একশো উনত্রিশতম প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান আজকে এই ছয় আগরতলা মণ্ডলের চল্লিশ নম্বর বুথে আমরা আজকে পালন করেছি। এখানে আমাদের সহসভানেত্রী পাপিয়া দত্ত মহোদয়া এবং আমাদের মণ্ডল সভাপতি তপন ভট্টাচার্য সহ বুথ সভাপতি সহ সবাই আছে। প্রধানমন্ত্রী মন কি বাত এমন একটা কর্মসূচি, যে কর্মসূচি আমি মনে করি এটা রাজনীতির ইতিহাসে স্বাধীনতার পরে এমন কর্মসূচি আমরা পাইনি। আজকের ভারতবর্ষ, ভারতবর্ষের উন্নয়নের প্রশ্ন আমি বলছি না, ভারতবর্ষের উন্নয়নে তার শরিক মানে তার সঙ্গে যে জনগণের সামিল হওয়া, প্রধানমন্ত্রী যেভাবে উনি ছোট ছোট বিষয়ের উপর সারা দেশে যেভাবে প্রত্যেকটা মন কি বাতে অ্যাড্রেস করেন, ছোট ছোট বিষয়গুলি না শুধু প্রত্যন্ত রাজ্যগুলোর প্রত্যন্ততম এলাকা থেকে যারা বিভিন্ন উদ্যোগী, ছোট বড় উদ্যোগী, সবার যে বিষয়গুলোর সামনে উপস্থাপন করেন, এগুলি সত্যি আমরা মানে আজকে দেশ গর্বিত। আজকে যে দেশ পৃথিবীর বুকে এত মহাশক্তিধর দেশে পরিণত হয়েছে, তার জন্য এই প্রধানমন্ত্রী মন কি বাতের একটা বড় ভূমিকা আছে। সুতরাং এই প্রধানমন্ত্রী মন কি বাত সারা ভারতবর্ষকে জাতি, ধর্ম, বর্ণ, ভাষাভাষী নির্বিশেষে এক সূত্রে গেঁথে দেশকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা সবচেয়ে বড় ভূমিকা আজকের দিনে এই প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান।